বকেয়া ডিএ আদায়ের দাবিতে এবার জোড়া কর্মসূচিতে সংগ্রামী যৌথমঞ্চ এবং তার সহযোগী সংগঠনগুলো। একুশে জুলাই যেদিন ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শহীদ দিবস পালন করা হয়, একুশে জুলাই বছরের পর বছর মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস পালন করে আসছেন ধর্মতলা চত্বরে, সেই দিনই সংগ্রামী যৌথ মঞ্চ এবং তার সহযোগী সংগঠনগুলোর নেতৃত্বে তারা শহীদ মিনারে পালন করবেন মেধার শহীদ দিবস। অর্থাৎ এ রাজ্যের সরকার দীর্ঘদিন ধরে মেধাকে বঞ্চনা করে আসছে। বিভিন্ন জায়গায় আন্দোলনে রয়েছেন চাকরি প্রার্থীরা, চাকরি হারারা, যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, পড়াশুনো করছেন, তারা দীর্ঘদিন ধরে কোনো নিয়োগ নেই রাজ্যে। তারা এবার ডাক দিয়েছেন ওই দিন একুশে জুলাই শহীদ মিনারে তারা পালন করবেন মেধার শহীদ দিবস। আর তার পরের রবিবার অর্থাৎ আঠাশে জুলাই তারা ডাক দিয়েছেন নবান্ন অভিযান। দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছিল যে এই সরকারের বিরুদ্ধে, এই সরকারের যাবতীয় অপশাসনের অবসান চেয়ে নবান্ন অভিযান করা হোক, সেই দাবিতে এবারে আঠাশে জুলাই নবান্ন অভিযানের ডাক দিল সংগ্রামী যৌথ মঞ্চ এবং তার সহযোগী সংগঠনগুলো। আপনারা জানেন যে গতকালই শেষ হয়েছে সুপ্রিম কোর্টের যে ছ সপ্তাহের মেয়াদ ডিএ মিটিয়ে দেওয়ার, পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার যে নির্দেশিকা দেশের সর্বোচ্চ আদালতের তরফ থেকে ছিল, গতকাল তার মেয়াদ শেষ হয়ে গেছে এবং মেয়াদ শেষ হওয়ার শেষ দিনে রাজ্য সরকারের তরফ থেকে আবারও সুপ্রিম কোর্টে স্পেশাল অ্যাপ্লিকেশন ফাইল করে বলা হয়েছে, মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করে বলা হয়েছে যে আমাদের ওই বাজেটে টাকা রাখা ছিল না, বরাদ্দ করা ছিল না, সুতরাং আপনারা আমাদের আরও ছ মাস সময় দিন, এই দাবি নিয়ে। এবং তার সঙ্গে আরও বেশ কিছু নাকে কান্না তারা কেঁদেছেন যে টাকা নেই, কি করে এত টাকা আমরা দেবো, সুতরাং আরও সময় লাগবে, ছ মাস আমাদের সময় দেওয়া হোক। তবে একটা খুব ইন্টারেস্টিং কথা রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে আমরা ওই দশ শতাংশ টাকা, মাফ করবেন পঁচিশ শতাংশ টাকা, অর্থাৎ দশ হাজার কোটি টাকার মতো, সেই টাকাটা প্রয়োজনে কোর্টের, সুপ্রিম কোর্টের তহবিলে জমা রাখতে প্রস্তুত। কারণ যদি শেষমেশ মামলায় রাজ্য সরকার জয়যুক্ত হয় আর সেই টাকা যদি আগেই কর্মচারীদের মধ্যে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ফেরত পাওয়ার কোনো জায়গা থাকবে না। চিন্তা করুন, একটা রাজ্যের সরকার তার কর্মচারীদের বিশ্বাস করে না, সেই জন্য বলছে যে টাকা প্রয়োজনে আমরা আদালতে জমা রাখতে রাজি আছি। এবং এই যে নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার, এই নির্দেশিকা পুনর্বিবেচনা করা হোক, কারণ আমরা এখনও মনে করি ডিএ সেটা ঐচ্ছিক, সেটা রাজ্য সরকারের ইচ্ছাধীন, এটা কোনো দিন দাবি হতে পারে না। দীর্ঘদিন ধরে লড়াই আন্দোলন চলার পর সতেরো বার আঠেরো বার মামলার রায় পিছোবার পর অবশেষে যখন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে রায় এসেছিল যে অন্ততপক্ষে পঁচিশ শতাংশ ডিএ আগামী ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে, সেটা না দিয়ে নতুন করে সরকার আবার আদালতে স্পেশাল মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করেছে। এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি হচ্ছেন আইনজীবীরা। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে ফিরদৌস শামীম, বিক্রম ব্যানার্জি প্রত্যেকে প্রস্তুত হচ্ছেন, লড়াই হবে। তবে তার আগে মোক্ষম দু দুটো কর্মসূচি, নবান্ন অভিযান এবং একুশে জুলাই মেধা।